আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের গণিতের আরো একটা নতুন ক্লাসে সকলকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ করব, যেই ম্যাথগুলো হারহামেশাই পরীক্ষায় এসে থাকে। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এর আগের ক্লাসে আমরা 173 নাম্বার পর্যন্ত ম্যাথগুলো করছিলাম। তো আপনারা যারা আগের ক্লাসটা করেন নাই তারা অবশ্যই অবশ্যই আগের ক্লাসটা করে আসবেন, কারণ আগের দিনে যে একটা বেসিক আমি শিখেছিলাম ওই জিনিসটা আজকের ক্লাসেও অবশ্যই লাগবে। তো দেখেন আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। এখানে প্রথমে আছে যে 174 নাম্বার ম্যাথে যে x is equal to √3 plus √2 হলে x cube plus 1 by x cube এর মান নির্ণয় করুন। অর্থাৎ এখানে আমাদের x এর মান দেওয়া আছে, এখান থেকে x cube plus 1 by x cube এর মান নির্ণয় করতে হবে। তো চলেন দেখা যাক এটা কিভাবে করা যায়। তো আমার এখানে x এর মান দেওয়া আছে √3 প্লাস √2, কিন্তু আমাদের মান বের করতে হবে x cube plus 1 by x cube। তাহলে x cube plus 1 by x cube কে যদি আমরা সূত্র আকারে ভাঙতে চাই, অর্থাৎ a cube plus b cube এর সূত্র, অর্থাৎ a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ x plus 1 upon x whole cube minus 3ab, অর্থাৎ 3 into x into 1 by x ab into a plus b, অর্থাৎ x plus 1 upon x হবে। তো এখন আমাদের লাগবে কি x plus 1 upon x এর মানটা লাগবে, কিন্তু আমাদের শুধুমাত্র যেহেতু x এর মান আছে তাহলে এখান থেকে আমরা 1 বাই x এর মানটা নির্ণয় করে নিব। তো এর আগের ক্লাসে আমি দেখাইছিলাম যে কিভাবে 1 বাই x এর মানটা নির্ণয় করা যায়। তো জাস্ট আজকে আরেকবার দেখাই দেই। তো আমাদের প্রথমে করতে হবে, তাহলে এখানে কি 1 আছে, তাহলে x এর জায়গায় আমি কি বসাবো, x এর জায়গায় এটা বসাবো, তাহলে √3 প্লাস √2, মানে x এর মানটা যা আছে আমি তাই রাখলাম। তাহলে এখন করতে হবে কি, এই যে হরের যে রাশিটা আছে এই হরের বিপরীত রাশি দ্বারা হর এবং লবকে উভয়কে গুণ দিতে হবে। অর্থাৎ এখানে √3 আর √2 যা আছে আমি তাই রাখলাম, এবং এর বিপরীত রাশি, অর্থাৎ এখানে যেহেতু √3 প্লাস √2 আছে, এখানে আমি √3 মাইনাস √2 দ্বারা গুণ দিব। তাহলে হরকেও দিব, সেটা আবার লবকেও দিব, অর্থাৎ হরের বিপরীত রাশি দ্বারা হরকে এবং লবকে উভয়কেই আমি গুণ দিলাম। তাহলে নিচে একটা সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে আমরা জানি a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square। তাহলে হচ্ছে a হচ্ছে আমাদের √3, তাহলে √3 এ স্কোয়ার মাইনাস হচ্ছে √2 স্কোয়ার, আর উপরে আমাদের যা আছে তাই রাখলাম যে √3 মাইনাস হচ্ছে রুট। তাহলে এখানে নিচে দেখেন এটা √3-র উপর স্কোয়ার আছে, তার মানে এটা আমাদের 3 আসবে, আর √2-র উপর স্কোয়ার আছে এটা আমাদের 2 আসবে, আর উপরে আমাদের থাকবে √3 মাইনাস √2। তাহলে নিচে আছে 3 মাইনাস 2, তার মানে 1, তাহলে 1 তাহলে তো লেখার দরকার নাই, তাহলে আমরা √3 মাইনাস √2 পাইলাম, অর্থাৎ 1 বাই এক্স এর মান কত পেলাম, এটা আমাদের 1 বাই এক্স, তাহলে 1 বাই এক্স এর মান পেলাম √3 মাইনাস √2। আর শর্টকাট আমি একটু বলে দিছিলাম যে এখানে যে দুটা আমাদের রাশি দেওয়া থাকবে এই দুটা রাশির বর্গের অন্তর্ফল যদি 1 হয়, অর্থাৎ এখানে একটা রাশি আছে আমাদের কি √3, এটার বর্গ এবং আরেকটা রাশি দেওয়া আছে হলো √2, তারপর এটার বর্গ, এটার উপর যদি বর্গ দেই রুট, এটা এই দুটার আবার যদি অন্তর্ফল করি তাহলে এটাকে করলে আমাদের আসতেছে 3, এটাকে করলে আসতেছে 2, অর্থাৎ 1। যদি এই দুটা রাশির অন্তর্ফল 1 হয় তখন আমরা এক্স এর মান যদি এটা হয় তাহলে 1 বাই এক্স এর মান লিখতে পারবো, শুধুমাত্র এই যে চিহ্নটা থাকবে এই মাঝখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে √3 মাইনাস √2 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি। আবার বলতেছি যদি এক্স এর মান এমন দুটা মান থাকে যাদের বর্গের অন্তর্ফল 1 হয় তাহলে ওই সংখ্যাটাকে আমরা লিখতে পারবো 1 by x is equal to √3 minus root. তো আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে আমরা এখান থেকে এক্স এর মান পেয়ে গেলাম এবং এখান থেকে 1 বাই এক্স এর মান পেয়ে গেলাম। আমাদের লাগবে কি x plus 1 upon x এর মান। তাহলে আমি যদি x plus 1 upon x এর মান বের করতে চাই তাহলে x plus 1 upon x, x এর মান আমাদের কি, x এর মান √3 প্লাস √2, তাহলে √3 প্লাস √2, আর 1 বাই এক্স এর মান কি, 1 বাই এক্স এর মান হচ্ছে √3 মাইনাস রুট, তাহলে প্লাস √3 মাইনাস রুট, তাহলে এখানে মাইনাস √2 আর প্লাস √2 কেটে গেল, তাহলে এখানে থাকতেছে এখানে একটা √3 আছে, এখানে একটা √3 আছে, তাহলে আমরা 2 √3 লিখতে পারি। তাহলে আমরা x plus 1 by x এর মান পেলাম 2 √3। তাহলে এখন যদি আমরা এই মানগুলো এখানে বসাই দিই তাহলে অ্যান্সারটা চলে আসবে। তাহলে 2 3, এটা 2 √3 হবে, এটার উপর আমাদের কিউব আছে, মাইনাস 3 ইন্টু এই x আর এই x আমাদের কেটে যাবে, আর এখানে থাকতেছে x plus 1 upon x, এটার মান আমাদের পাইলাম 2 √3। তাহলে এখানে যদি আমরা এখন ক্যালকুলেশনটা করি তাহলে এখানে কি হবে, 2 এর উপর যদি কিউব দেই তাহলে আসবে হলো 8, এবং √3 এর উপর যদি কিউব দেই তাহলে আসবে আমাদের 3 √3, অর্থাৎ এখানে আসবে হলো 8 গুণন √3 এর উপর যদি কিউব দেই তাহলে আসবে 3 √3। তারপর এটা যদি গুণ করি 3 আর 2 গুণ করলে 6, তাহলে হচ্ছে 6 √3। তাহলে এদিকে আমাদের 3 আসটা 24, তাহলে 24 √3 মাইনাস 6 √3, তাহলে 24টা √3 থেকে যদি 6টা √3 আমাদের বিয়োগ দেয় তাহলে থাকতেছে 18 √3, তাহলে 18 √3 আমাদের অ্যান্সার হবে। তাহলে আমি ম্যাথটা কিভাবে করলাম, প্রথমে এক্স এর মান দেওয়া ছিল, এক্স এর মান থেকে 1 বাই এক্স এর মান নির্ণয় করলাম, তারপর x plus 1 upon x এর মান নির্ণয় করলাম, করার পর আমাদের যে সূত্রটা আছে সেই সূত্র ইউজ করার পর আমরা শুধু মানটা বসাইলেই অ্যান্সারটা চলে আসতেছে। তো আশা করি ম্যাথটা বুঝাইতে পারছি। তো দেখেন এখানে আমাদের অ্যান্সার কি দেওয়া আছে, অ্যান্সার বি নাম্বার দেওয়া আছে, যেটা আছে 18 √3। তো এরপর আসা যাক আমাদের 175 নাম্বার ম্যাথে। তো এখানে দেওয়া আছে x is equal to √4 plus √3 হলে x cube plus 1 by x cube এর মান কত। তো এই ম্যাথটা আগেরটার মতোই করেই করতে হবে। তো দেখেন এখানে যে ম্যাথটা দেওয়া ছিল এখানে x এর মান দেওয়া ছিল √4 প্লাস √3। তাহলে এটার উপর যদি বর্গ করি এবং এটার উপর যদি বর্গ করি এদের এই বিয়োগফল যদি করি তাহলে 1 পাচ্ছি। কারণ কি, কারণ √4 এর উপর যদি আমরা বর্গ করি তাহলে পাবো 4, আবার √3 এর উপর যদি বর্গ করি তাহলে পাবো 3, তাহলে 4 মাইনাস 3 তাহলে 1 পাবো। যদি আমরা 1 পাই তাহলে আমরা এক্স এর জায়গায় যদি 1 বাই এক্স এর মান নির্ণয় করি তখন আমাদের লিখতে পারবো শুধুমাত্র এটা এখানে পজিটিভ আছে, এটা এখানে নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ √4 মাইনাস 3 হবে। অর্থাৎ এখানে যদি আমাদের মাইনাস থাকতো যে √4 মাইনাস √3, তখন আমরা করতাম এখানে √4 প্লাস √3, অর্থাৎ এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন লিখলেই আমরা 1 বাই এক্স এর মান পেয়ে যাবো। কিন্তু আমাদের লাগবে হলো x plus 1 upon x, তাহলে x plus 1 upon x এর মান কত হবে? এক্স এর মান আমাদের √4 plus √3, √4 plus √3 আর প্লাস 1 বাই এক্স এর মান পেলাম √4 মাইনাস √3, √4 মাইনাস 3। তাহলে এখানে একটা √3 মাইনাসের, এখানে একটা √3 প্লাসের কেটে গেল। তাহলে এখানে থাকতেছে কয়টা? এখানে থাকতেছে হলো দুইটা √4 আছে, তাহলে আমরা লিখতে পারি 2 √4। তো এখানে আমরা আরো সহজ করতে পারি, যেমন এখানে √4 আছে, তো আমরা জানি 4 কে রুট করলে 2 হয়, তাহলে 2 গুণন √4 এর মান হচ্ছে 2, তাহলে 2 আর 2 গুণ করলে আমাদের অ্যান্সার হচ্ছে 4। তাহলে এখন আমাদের যদি এখানে সূত্রটা বসাই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাই এখানে সূত্র পড়ছে a plus b, a cube plus b cube, তাহলে আমরা a cube plus b কিউবের সূত্র জানি a plus b whole cube, অর্থাৎ x plus 1 upon x whole cube minus 3 a b x into 1 by x into a plus b, অর্থাৎ x plus 1 upon x। তাহলে আমরা x plus 1 upon x এর মান কত পাইছি? x plus 1 upon x এর মান আমরা পাইলাম হলো, তাহলে এখানে আমি বসাবো, তাহলে হচ্ছে 4 কিউব মাইনাস এই x আর এই x কেটে গেল, এখানে থাকতেছিল 3, তাহলে গুণন x plus 1 upon x এর মান পাইলাম হলো, তাহলে আমরা যদি 4 এর উপর কিউব করি তাহলে আসতেছে 64 মাইনাস 3 4 12, তাহলে 64 থেকে যদি 12 যায় অ্যান্সার হচ্ছে আমাদের 52। তো দেখেন এখানে আমাদের অ্যান্সার বি নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ অ্যান্সার হবে 52। তো এরপর আসা যাক আমাদের 176 নাম্বার ম্যাথে। তো এটা আমাদের নেগেটিভ আছে, মানে আগের গুলো সবগুলো পজিটিভ ছিল, এখানে আমাদের নেগেটিভের মান বের করতে হবে। তো চলুন এটাও একটু দেখে দেওয়া যাক। আমাদের দেওয়া আছে a is equal to √6 plus √5, তাহলে আমাদের a to the power 6 minus 1 divided by a cube এর মান নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে a এর মান দেওয়া ছিল √6 প্লাস √5, তাহলে আমাদের নির্ণয় করতে হবে a to the power 6 minus 1 divided by a cube। তাহলে আমরা এই a কিউবকে আমি যদি ভেঙে দেই তাহলে a to the power 6 divided by a cube minus 1 by a cube। তাহলে উপরে আছে a to the power 6 আর নিচে আছে a to the power 3, তার মানে এখানে থাকবে হলো a cube plus 1 minus আর কি 1 বাই a cube. তাহলে এখানে আমাদের মাইনাস হবে। তাহলে এখন আমাদের a cube minus b কিউবের সূত্র পড়ছে, তো a cube minus b কিউবের সূত্র জানি a minus b whole cube, তাহলে a divided by 1 upon a whole cube plus 3ab, তাহলে 3a হচ্ছে আমাদের a, b হচ্ছে 1 ডিভাইডেড বাই a R into a minus b অর্থাৎ a minus 1 upon a। তাহলে এখন আমাদের কি করতে হবে, a minus 1 upon a এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি কোনো উপায়ে a minus 1 upon a এর মান নির্ণয় করতে পারি তাহলে মানটা বসালেই আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এখানে a এর মান দেওয়া আছে, আমি যদি 1 বাই a এর মান নির্ণয় করি তাহলে কি হবে, দেখেন এটার উপর যদি স্কোয়ার করে আসবে 6, এটার উপর স্কোয়ার করলে আসবে 5, তাহলে 6 মাইনাস 5 1 আসে। তাহলে আমরা এটা এই যে মাঝখানে যে চিহ্নটা আছে এই মাঝখানের চিহ্নটা চেঞ্জ করে দিলেই আমরা 1 বাই a এর মান পেয়ে যাবো। তাহলে এখানে হবে √6 মাইনাস √5।
অর্থাৎ এ এর মান পেলাম এবং 1 বাই এ এর মান পেলাম, কিন্তু আমাদের লাগবে a minus 1 upon a। তাহলে a minus 1 upon a এর মান লাগবে কত? এর মান দেওয়া আছে √6 plus √5 minus 1 by এর মান দেওয়া আছে √6 মাইনাস √5। তাহলে আমরা যদি এই মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তাহলে কি আসতেছে √6 প্লাস √5। এখানে যদি মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে মাইনাস 6, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে থাকবে হলো √5। তাহলে এখানে একটা মাইনাস √6 আছে, এখানে প্লাস √6 আছে, সেটা কেটে গেল। তাহলে এখানে একটা √5, এখানে একটা √5 আছে, তাহলে আমরা লিখতে পারবো √5। তাহলে আমরা a minus 1 upon a এর মান পেলাম 2 √5। তাহলে এখন আমরা যদি মানটা বসাই দেই তাহলে 2 √5 বসাইলাম, আবার এখানে কিউব যেহেতু ছিল তাহলে আমি কিউবটা দিলাম, প্লাস এই এ আর এ কেটে গেল, এখানে 3 থাকতেছে। তারপর a minus 1 upon এর মান কত পাইছি আমরা 2 √5 পাইছিলাম, তাহলে 2 √5। তাহলে দেখো এখানে আমাদের যদি কিউব করতে যাই, প্রথমে আমরা এই কিউবটা 2 এর উপরে আসবে, তাহলে 2 এর উপর যদি কিউব দেই তাহলে আসবে হলো 8। তারপর এই √5 এর উপর যদি কিউব দেই তখন আমাদের আসবে হলো 5 √5। তারপর প্লাস এই 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 6, তাহলে 6 √5। তাহলে এখানে 5 8টা, 5 আর 8 গুণ করলে 5 8টা হচ্ছে 40, তাহলে 40 √5 প্লাস 6 √5। তাহলে যদি 40টা √5 আর 6টা √5 আমরা যোগ করি তাহলে আসতেছে 46 √5। তাহলে দেখেন এখানে আমাদের অ্যান্সার এ নাম্বার দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে 46 √5। তো আশা করি এই ম্যাথটা ভালোভাবে বুঝাতে পারছি। তো যদি ম্যাথ বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। তো এরপর আসা যাক আমাদের 177 নাম্বার ম্যাথে। এখানে বলছে a is equal to √3 plus √2 হলে a cube plus 3a plus 3a inverse plus a inverse 3 এর মান কত, আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো চলেন এটাও ইজিলি সলভ করা যাক। তো দেখেন এখান থেকে আমাদের এ এর মানটা দেওয়া আছে √3 প্লাস √2। তো আমরা এই যে এই রাশিটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমি একটা কাজ করতে পারি, এখানে আমি এ কিউবের জায়গায় এ কিউব রাখলাম, তারপর এখানে এ ইনভার্স কিউব আছে না, এটা আমি সামনে নিয়ে আসতে চাই, তাহলে এখানে লিখবো প্লাস এ ইনভার্স কিউব। তারপর এখান থেকে আরেকটা কাজ করতে পারি, এগুলো যা আছে আমি তা রাখতে পারি, 3a plus 3a inverse তাই রাখলাম। তো এখান থেকে আমরা এ ইনভার্স 3 কে লিখতে পারি 1 বাই এ কিউব, এখানে এ কিউব জায়গায় এ কিউব থাকলো, এটার পাওয়ার মাইনাস দেওয়া আছে, এটা যদি আমরা নিচে লিখি তাহলে সেটার পাওয়ার প্লাস হয়ে যাবে। তাহলে এ ইনভার্স 3 কে আমরা লিখতে পারবো এ কিউব প্লাস, এখানে আমি 3টা কমন নিলাম, তাহলে 3 যদি কমন নেই তাহলে এখানে শুধুমাত্র এ থাকে, প্লাস এখানে এ ইনভার্স থাকে, এটাকে আমরা 1 ডিভাইডেড বাই এ আকারে লিখতে পারি। তাহলে এখানে আমাদের সূত্র পড়তেছে a cube plus b cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b whole cube, অর্থাৎ a plus 1 upon a whole cube minus 3ab, তাহলে 3 into a into 1 divided by a into কি a plus 1 upon a। তারপর এদিকে 3a a plus 1 by a যা আছে আমরা তাই রাখবো, তাহলে 3 into a plus 1 upon a। তাহলে এখন আমাদের মান লাগবে কিসে, এখন আমাদের মান লাগবে a plus 1 upon a। আমাদের এ এর মান দেওয়া আছে, তাহলে আমরা 1 আপন এ এর মান নির্ণয় করতে পারি, এটা হবে কত রুট থ্রি, এখানে যেহেতু প্লাস আছে এখানে হবে নেগেটিভ, তাহলে হচ্ছে মাইনাস। কারণ কি? কারণ এই যে রুট থ্রির উপর যদি স্কোয়ার করে আসে 3, তারপর রুট টু এর উপর যদি স্কোয়ার করে আসে 2, তাহলে 3 মাইনাস 2 তাহলে 1 আসে। এর জন্য আমরা 1 ডিভাইডেড বাই এ কে শুধুমাত্র এই চিহ্নটা পরিবর্তন করে লিখতে পারি। তো আমাদের লাগবে কি এ প্লাস 1 আপন এর মান, তাহলে আমরা এ প্লাস 1 আপন এর মান নির্ণয় করি। তাহলে এর মান আমরা দেওয়া ছিল যে root three plus root two, root three plus root two, তারপর এ ইনভার্স 1 বাই এ এর মানটা দেওয়া ছিল plus root three minus root, তাহলে minus root two plus root two কেটে গেল, তাহলে এখানে থাকতেছে রুট থ্রি। তাহলে এখন এই মানটা বসাই দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এই মানটা পাইলাম হলো 2 3, এটার উপর আমাদের কিউব আছে, মাইনাস এই এ আর এই এ কেটে গেল, এখানে থাকতেছে 3 আর এখানে থাকতেছে 2 রুট থ্রি, তারপর প্লাস এখানে থাকতেছে 3 আর এখানে আমাদের যে মানটা পাইলাম সেটা হলো 2 রুট থ্রি। তো এখানে এই যে কিউবটা আছে এই কিউবটা আমরা প্রথমে 2 এর উপর দেবো, তাহলে 2 এর উপর কিউব দিলে আমাদের 8 আসে, তারপরে রুট থ্রি এর উপর দেবো, তাহলে রুট থ্রি এর উপর যদি আমরা কিউব দেই তাহলে মানটা আসবে হলো 3 রুট থ্রি, তাহলে এখানে আসলো 8 গুণন 3 রুট থ্রি, তারপর মাইনাস এই 3 আর 2 যদি গুণ করি তাহলে আসছে 6 রুট থ্রি, তারপর এখানে আসতেছে 3 দুগুণ 6 অর্থাৎ 6 রুট থ্রি, তাহলে এটা একটা প্লাস 6 রুট থ্রি, এটা মাইনাস 6 রুট থ্রি, এটা কেটে গেল। তাহলে এখানে আমাদের থাকতেছে কত, 3 আটটা 24, অর্থাৎ এখানে 24 রুট থ্রি আমাদের থাকতেছে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, অ্যান্সার হবে 24 রুট থ্রি। তো দেখেন এখানে অ্যান্সার বি দেওয়া আছে, বি দিয়ে দেওয়া আছে কি 24 রুট থ্রি, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে বি নাম্বারটা 24 রুট থ্রি। তো এরপর আমাদের 178 নাম্বার যে ম্যাথটা আছে এটা খুবই ইজি প্রশ্ন। তো দেখেন এখানে দেওয়া আছে x is equal to 3 plus 2 root over 2 হলে এক্স ইনভার্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমেই দেখতে হবে কি যে এটার বর্গ এবং এটার বর্গের অন্তর এক হয় কিনা। তো এখানে প্রথম যে রাশিটা দেওয়া আছে 3 দেওয়া আছে, তাহলে 3 এর উপর যদি স্কোয়ার দেই তাহলে সেটা আসতেছে কত 9। তারপরে যে 2 রুট ওভার 2 এর উপর যদি স্কোয়ার দেই তাহলে 2 রুট 2, এটার উপর যদি স্কোয়ার দেই তাহলে এই 2 এর উপর যদি স্কোয়ার দেই প্রথমে আসবে কত, অর্থাৎ এই স্কোয়ারটা প্রথমে 2 এর উপর দিলে আসবে কত, গুণন এই স্কোয়ারটা যদি রুট টু এর উপর দেই তাহলে আসবে হলো এটা আসলো 4 আর এটা আসলো 2, অর্থাৎ 4 দুগুণ 8 আসতেছে। তাহলে এটার মান আসছিল আমাদের 9 আর এটার মান আসলো 8, তাহলে 8 9 থেকে যদি 8 বিয়োগ দিই তাহলে আসছে 1, অর্থাৎ আমাদের যে রাশিটা দেওয়া ছিল এই রাশি দুটার বর্গের অন্তর আমাদের 1 আসতেছে। তাহলে আমরা কি করতে পারি, এই সাইন এই যে মাঝখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটা চেঞ্জ করলেই আমরা 1 বাই এক্স এর মান পাবো। অর্থাৎ এখানে যে এক্স ইনভার্স এর মান নির্ণয় করতে বলছে, এক্স ইনভার্স বলতে কিন্তু 1 বাই এক্স এর মানটা চাইছে। তাহলে এখানে যে মানটা আমাদের দেওয়া আছে এই মানটার ঋণাত্মক মান যেটা সেটাই অ্যান্সার হবে। তাহলে x plus 3 plus 2 root 2 আছে, তাহলে অ্যান্সার হবে 3 মাইনাস 2 রুট 2, তাহলে এটা আমাদের অ্যান্সার 3 মাইনাস 2 রুট 2। তো অ্যান্সার দেখেন আমাদের সি নাম্বার দেওয়া আছে 3 মাইনাস রুট টু রুট টু, তাহলে অ্যান্সার হবে এটা। আর এখানে করে দেওয়া আছে জিনিসটা, আমি তো একটু আগে করলাম একই নিয়মে, তো চাইলে এটা দেখে নিতে পারেন। তো দেখেন এখানে আমাদের আজকের ক্লাসের লাস্ট ম্যাথ, এই ম্যাথটা একটু ইম্পর্টেন্ট, মানে আগের গুলোর চেয়ে একটু ভিন্ন, তো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এখানে আমাদের এক্স এর মান দেওয়া আছে √3 প্লাস √5 হলে x square minus 2 divided by x এর মান কত হবে। তো আমাদের আগের যে ম্যাথগুলো ছিল, আগের ম্যাথগুলো আসছে এটা একটু ডিফারেন্স, তো চলেন কোথায় পার্থক্য সেটা একটু দেখে নেওয়া যাক। তো এখানে এক্স এর মান দেওয়া আছে √3 আর একটা আছে √5। তো আমরা একটু আগে বারবার প্রতিটা প্রশ্নেই বলছিলাম যে এদের অন্তর্ফলটা আমাদের অর্থাৎ বর্গের অন্তর্ফল 1 হতে হবে, কিন্তু এখানে যদি আমরা বর্গের অন্তর্ফল করি তো আমরা এটা √5 যেহেতু বড়, তাহলে প্রথমটা আমরা √5 স্কোয়ার করি, তাহলে √5 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসে হলো আমাদের 5। তারপর এখানে আরেকটা রাশি দেওয়া আছে √3, তাহলে √3 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে আসতেছে 3। তাহলে 5 আর 3 যদি আমরা বিয়োগ করি তাহলে আসতেছে 2। অর্থাৎ এখান থেকে যেহেতু আমাদের অন্তর্ফল 1 আসতেছে না, তাহলে যেহেতু 1 আসতেছে না তাহলে আমরা 1 ডিভাইডেড বাই এক্স এর জায়গায় √3 মাইনাস √5 এটা লিখতে পারবো না। যদি 1 আসতো, মানে এখানে বিয়োগ করে বিয়োগ ফলটা আমাদের 1 আসতো, তাহলে আমরা কি লিখতে পারতাম √3 মাইনাস √5। তো এতটুকুই আমাদের এখানে পার্থক্য। তাহলে এটা যেহেতু আমরা করতে পারতেছি না, তাহলে আমাদের বেসিক যে রুল অনুযায়ী আমরা 1 বাই এক্স এর মান নির্ণয় করছিলাম সে অনুযায়ী আমাদের এই মানটাও বের করতে হবে। তাহলে আমরা কি করব এখন 1 বাই এক্স এর মান নির্ণয় করব। তাহলে 1 বাই এক্স, তাহলে 1 আর এক্স এর মান দেওয়া ছিল আমাদের √5 প্লাস √3। তো আমি জিনিসটা একটু সাজায় লিখি, √5টা আমি সামনে নিলাম প্লাস √3 নিলাম, অসুবিধা তো নেই কারণ মাঝখানে প্লাস আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে, যে হরের যে রাশিটা আছে সেটার বিপরীত রাশি দ্বারা হর এবং লবকে গুণ দিতে হবে। তাহলে এখানে √5 প্লাস √3 যা আছে তাই থাকলো, এর বিপরীত রাশি দ্বারা হর এবং লবকে গুণ দিব। তাহলে √5 মাইনাস 3 করে হবে 5 মাইনাস √3। তাহলে আমাদের নিচে সূত্র পড়ছে a plus b into a minus b, তাহলে আমাদের এখান থেকে লিখতে পারি কি a square minus b square, অর্থাৎ √5 এটার উপর স্কোয়ার মাইনাস √3 এটার উপর আবার স্কোয়ার, আর উপরে আমাদের √5 মাইনাস √3 যা আছে তাই রাখলাম। তো এদিকে আমাদের ছিল 1 ডিভাইডেড বাই এক্স এর মান, তাহলে এখানে আমাদের আসতেছে √5 মাইনাস √3 যা আছে তাই রাখলাম, আর এখানে 5 এর উপর যদি √5 এর উপর যদি স্কোয়ার করি তাহলে আসে 5, আর √3 এর উপর স্কোয়ার করলে আসে 3। তাহলে এখান থেকে আমি যদি বিয়োগ করি তাহলে এখানে আসতেছে √5 মাইনাস 3 যা আছে তাই, আর 5 এর থেকে যদি 3 বিয়োগ দেই তাহলে এখানে আসতেছে 2, আর এদিকে আমাদের আছে কি 1 ডিভাইডেড বাই এক্স। তো আমি একটা কাজ করতে পারি, এই 2টাকে এখান থেকে এখানে নিয়ে যেতে পারি, অর্থাৎ এই 2টাকে আমি এখান থেকে এখানে নিয়ে আসতে পারি, কারণ আড়াআড়ি গুণ বলতে পারেন। তাহলে এখান থেকে করতে পারি কি 2 divided by x is equal to লিখতে পারবো √3 মাইনাস হচ্ছে √5 মাইনাস হচ্ছে √3, অর্থাৎ আমরা 2 ডিভাইডেড বাই এক্স এর মান পাইলাম √5 মাইনাস √3। তো যে মানটা পেলাম এখানে আমি একটু লিখতে যাচ্ছি, মানটা পেলাম 2 ডিভাইডেড বাই এক্স এর মান √5 মাইনাস √3, তাহলে এক্স এর মান আমাদের এইটা আর 2 ডিভাইডেড বাই এক্স এর মান হলো এটা। তো চলেন এখন আমাদের যে প্রদত্ত ম্যাথটা দেওয়া ছিল ম্যাথটা সলিউশন করা যাক। আমি এক্সটাকে যদি ভেঙে দেই তাহলে x square divided by x minus 2 divided by x, তাহলে এখানে উপরে এক্স স্কোয়ার আছে আর নিচে এক্স আছে, তাহলে একটা এক্স কেটে গেলে এখানে শুধুমাত্র একটা এক্স থাকবে মাইনাস ডিভাইডেড বাই এক্স থাকবে। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান আমাদের √3 প্লাস √5, তাহলে √3 প্লাস √5 মাইনাস, দেখেন এখানে যে আমাদের যে মানটা পাইছিলাম সেই মানটা বাই এক্স এর মান পাইছিলাম, তো এখানেও আমাদের 2 বাই এক্স এর মানই আমাদের বসাইতে হবে। এর জন্য আমি কি করব, তাহলে এখান থেকে লিখতে পারি যে √5 মাইনাস √3, অর্থাৎ 2 ডিভাইডেড বাই এক্স এর মান আমাদের যেটা ছিল সেটাই বসাই দিলাম। তাহলে এখানে থাকতেছে √3 প্লাস √5, আর যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাস √5 আর মাইনাস মাইনাসে প্লাস √3, তাহলে এখানকার আমাদের মাইনাসের √5 আর প্লাসের √5 যদি কেটে যায় তাহলে থাকতেছে এখানে একটা √3 এখানে একটা √3, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 2 √3। তাহলে আমাদের যে রাশিটা দেওয়া ছিল সেই রাশিটার অ্যান্সার হবে 2 √3, অর্থাৎ আমাদের এক্স এর মান দেওয়া ছিল √3 প্লাস √5, এখান থেকে আমরা 2 ডিভাইডেড বাই এক্স এর মান পেয়ে গেছিলাম যে √5 মাইনাস √3। তো এরপর জাস্ট মান বসে যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসতেছে, সেটা হলো আমাদের কত 2 √3। তাহলে আমাদের অ্যান্সার হবে 3। কোথায় আছে, কোথায় আছে, এই তো সিতে আছে 2 √3, তাহলে অ্যান্সার হবে আমাদের সি নাম্বারটা। তো আজকের ক্লাস এতটুকুই, আমরা পরবর্তী ক্লাসে বিবিধ প্রশ্ন যেগুলো আছে সেই ম্যাথগুলো করার চেষ্টা করব। তো যদি ক্লাস ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ক্লাসটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।